আমার বিয়ের বারো বছর শেষ হয়ে যাচ্ছে, কবে যে কিভাবে শেষ হয়ে যাচ্ছে সেটাও টের পাই না। কিন্তু আসল কথা হচ্ছে বারো বছর আমি কি করতে পেরেছি এটাই ভাবতে গেলে মাঝে মাঝে খুব ভেঙে পড়ি আর নিজেকে খুব অসহায়ও মনে হয়। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমার সংসার জীবনের বারো বছরের কিছু না বলা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে দেখতে বারোটি বছর শেষ করে ফেলেছি শূন্য হাতে, একদম শূন্য পকেটে। তো আমি যখন ঢাকা শহরে এসেছি তখন আমি খুব একদম শূন্য হাতে এসেছি এই ঢাকা শহরে। আর ঢাকা শহরটা আমার কাছে খুব নতুন মনে হয়েছে। আমার আসলে মানে আমার বিয়ের পরে হচ্ছে আমি ঢাকাতে এসেছি, মানে লাইফে ফার্স্ট ফার্স্ট টাইম এসেছি। তো যাই হোক, আর ঢাকা শহরে এসে অনেক অনেক মানে কষ্ট করেছি, তো সেই কষ্টগুলোর কথা নাই বা বলি। আর ঢাকা শহরে আমি এসেছি কার হাত ধরে সেটাও কখনো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি। শ্বশুর বাড়ি থেকে আমার জন্য কাঁঠাল পাঠানো হয়েছে, আমার জন্য না সরি, মানে সবার জন্য কাঁঠাল পাঠানো হয়েছে। তো আমার হচ্ছে শ্বশুরে বাসের ড্রাইভারের কাছে দিয়েছে আর আমার দেবরে নিয়ে এসেছে। তো এই কাঁঠালগুলা যখন এনেছিল তখন আপনার আপনাদের ভাইয়া ছিল ঢাকার বাইরে, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো আসলে আপনাদের ভাইয়া থাকলে সে নিয়ে আসতো, কিন্তু যেহেতু সে ছিল না, আমার দেবর হচ্ছে বাসের থেকে এনে আমার বাসায় এসে পৌঁছে দিয়ে গেছে, যেটা আপনাদের ভাইয়া বলেছিল বাসায় এনে দিয়ে যাওয়ার জন্য, তো দিয়ে গেল। তো যাই হোক, এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার বিয়ের বারো বছর হয়ে হয়ে যাচ্ছে, অলরেডি শেষ হয়ে যাচ্ছে, মানে রানিংয়ে আছে। তো আসলে বারো বছরে এখনও শ্বশুরবাড়িতে গেলে মনে হয় যে মাত্র কালকে বিয়ে হয়েছে, না হয়তো এক সপ্তাহ আগে বিয়ে হয়েছে। তো আসলে এতটাই তাদেরকে মানে মেনে চলতে হয় এবং কি এতটাই তাদেরকে সম্মান করে চলতে হয়। অবশ্য শ্বশুরবাড়ির লোকদের সম্মান করাটা ভালো, আর সবসময় সম্মান করে আসছি, কিন্তু এতটাই সম্মান করতে হয় বা এতটাই মেনে চলতে হয়, মনে হয় যে আমার বিয়ে হয়েছে গত এক সপ্তাহ আগে, না হয় গত দুই তিন দিন আগে। তো যাই হোক, ছেলে মাশাআল্লাহ দেখতে দেখতে ছেলেরও ছেলেও বড় হয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারেন। তো যাই হোক, আর শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়িতে এখনও কোনো অধিকার খাটাতে পারি না। যেই কোনো কিছু হাত দিতে গেলে শ্বশুর শাশুড়ি ননদের অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া, মানে এটা ধরাই যায় না। যে এটা যে মনে করবে যে আমার বিয়ের এতটা বছর হয়ে গেছে, সেও তো এই ঘরের একজন সদস্য, তারও তো অধিকার আছে। এ ধরনের কোনো অধিকারে আমার নাই নেই আর কি। তো আমি যে সংসারের বড় বউ, সেটাতেও আমার কোনো অধিকার নেই। তো বলবো না যে আসলে সব বউদের বেলায় হচ্ছে একরকম, আমার বেলায় কেন এরকম। আসলে আমার শ্বশুরবাড়িতে বউদের মানে বউদের বেলায় নিয়মটা একটু অন্যরকম বা অন্যরকমভাবে হয়। মানে শুধু আমি না, প্রতিটা বউ হচ্ছে কোনো কিছু ধরতে গেলে একটু মানে বা কিছু একটা খেতে গেলে জিজ্ঞেস করতে হয়। তো আসলে আমি কিন্তু আজ পর্যন্ত এই সাহসটা করতে পারিনি যে আমি সবার বড়, আর আমার বিয়ে হয়েছে সবার আগে, আমার ছেলেও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। তা আমি কিন্তু আজও পর্যন্ত এই সাহসটা করতে পারিনি যে শ্বশুর শাশুড়ির অনুমতি ছাড়া, ননদের অনুমতি ছাড়া কোনো কিছু ছেলেদেরকে দিয়ে খাওয়াবো বা নিজে খাবো বা নিজের হাজব্যান্ডকে খাওয়াবো, এই ধরনের কখনোই এখনও আমার এ পর্যন্ত সাহস হয়নি, যেটা আমার ছোট সব জায়েদেরই হয়ে গেছে। তো আসলে ওরা কিন্তু অনেক সাহস করে করে কিন্তু সব কিছু ধরে ফেলে, খেয়ে ফেলে, বাচ্চাদেরকে দিয়ে দেয়, নিজের হাজব্যান্ডদেরকে দিয়ে দেয়। প্লাস বাপের বাড়ি থেকে মা আসলে বা কেউ আসলে তাদেরকেও সুন্দরভাবে আপ্যায়ন করতে পারে, যেটা আজ পর্যন্ত আমি এখনও সাহস পাইনি বা আমি আদৌ আরও পাবো কিনা সেটাও আমি বলতে পারি না। কেন জানি আমার কাছে আসলে মনের ভিতরে এক ভয় লাগা কাজ করে, তো যার কারণে আসলে আমি নিজেও খেতে পারি নাই কখনো হাত দিয়ে, এবং কি আমার বাচ্চাদেরকেও দিতে পারি নাই। আর আমার হাজব্যান্ডের কথা তো দূরেই থাক। তো সব সময় ওনারা যখন খেতে খেতে আসবে ঠিক তখনই খেতে হবে, আর যখন ওনারা যেটা দিবে সেটাই খেতে হবে। এছাড়া আমার এ ধরনের কোনো আসলে আমি অধিকার খাটাতেও চাই না, কারণ অধিকার খাটাতে গেলে সেখানে বড় রকমের একটা ঝামেলা সৃষ্টি হয়। আর আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাই এগুলো মোটেও পছন্দ করে না। তার একটা ব্যাপার হচ্ছে সে আমার জন্য, আমার বাচ্চাদের জন্য ভালো, আর আমার সবার জন্যই ভালো, কিন্তু তার সর্ব সর্বপ্রথম হচ্ছে তার পরিবার আগে, তার বাবা মা আগে, তার বোন আগে। তারা যখন যেভাবে বলবে সেটাই আমাকে মাথা নত করে মেনে নিতে হবে। এটাই হচ্ছে তারও নিয়ম এবং কি তার পরিবারের নিয়ম। আসলে মাঝে মাঝে আপনাদের ভাইয়া কিছু মানে একটু বলতে চায় কিন্তু সাহস করতে পারে না, যার কারণে হচ্ছে বাবা মার সাথে বা বোনেদের সাথে এসব ব্যাপারে কোনো কথাও বলতে পারে না। তো যখন ওনারা যেভাবে দিয়ে থাকে বা যেভাবে যে কাজটা করতে বলে সেটা সেভাবে ও করে, আমিও করি, ব্যাস এভাবে চলছে আমাদের জীবন। তো আমার ছোট সব জায়েরাই কিন্তু সাহস করে সব কিছু করে ফেলতে পারে, যেটা আমি এখনও পর্যন্ত করতে পারিনি। আসলে বাড়ির বড় বউদের বেলা স্যাক্রিফাইসগুলো একটু অন্যরকমই হয়, কিন্তু প্রতিটা সংসার আবার প্রত্যেকটা সংসারে এক এক সংসারে এক একটা রকম। এক এক সংসারে দেখবেন বউরা অনেক অনেক বেশি অধিকার খাটায়, যেটা মানে বিয়ের পরপরই হচ্ছে অধিকারগুলো খাটাতে শুরু করে, যেটা আজ পর্যন্ত আমার বিয়ের বারো বছরে আমি করতে পারিনি। তো এটা আসলে আমার খুব একটা কষ্ট লাগে মাঝে মাঝে, যেই কোনো কিছু খেতে হলে, যেই কোনো কিছু ধরতে হলে, মানে সেখানে আমার কোনো অধিকারই নেই। আর আসলে শ্বশুর বাড়ির লোকজনগুলার মন রক্ষা করতে করাটা কঠিন হয়ে যাচ্ছে আমার বেলায়। আসলে আমি একটু অন্য টাইপের, মানে আমার হচ্ছে যেটা আসলে মনের ভিতরে হয় যে আসলে শ্বশুর শাশুড়িকে অবহেলা করা বা তাদের কথা অমান্য করা, এটাও একটা কেমন জানি আমার কাছে মানে বেয়াদবি বেয়াদবি মনে হয়। তো কেন জানি আসলে পারি না তাদের কথাগুলো অমান্য করতে। দেখা গেছে আসলে ঢাকা শহরে আমি যাই খাই না কেন, আলহামদুলিল্লাহ আমার কিন্তু সেরকমভাবে ক্ষুধাও লাগে না, কিন্তু ও ওই বাড়িতে যাওয়ার পর দেখা গেছে আমার ক্ষুধাও লেগে যায় এবং কি দেখা গেছে আসলে কোনো একটা কিছু খেতে ইচ্ছে করলেও সেটা খেতে পারি না। তো আসলে আপনারা হয়তো অনেকেই বলবেন যে কথাগুলো বলার মানে কি। আসলে এই কথাগুলো বলার মানে হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি থেকে এত বেশি ওনাদের বাড়িতে কাঁঠাল ধরে, শুধুমাত্র আমি বলাতে বা আপনাদের ভাইয়া বলাতে একটা বা দুইটা কাঁঠাল প্রতি বছর পাঠায়। ওনারা চাইলে কিন্তু কাঁঠালগুলা পাঠাতে পারে, অনেক অনেক কাঁঠাল পাঠাতে পারে, কিন্তু দেয় না। আর হচ্ছে ওনারা বাড়িতে কিন্তু এত বেশি কাঁঠাল ধরে, ওনারা কেউই কাঁঠাল খায় না, কেউই না। মানে বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আর আমার এক দেবর থাকে, ওনারা তিনজনের থেকে একজনও কাঁঠাল খায় না। তো চাইলে কিন্তু কাঁঠালগুলো আমাদের জন্য পাঠিয়ে দিতে পারে। আসলে অনেক কষ্ট কষ্ট থেকে কথাগুলো বলেছি, আর কেন জানি খুব ইচ্ছে করেছিল আপনাদের সাথে কথাগুলো শেয়ার করার জন্য। এই বারো বছরে আসলে আমি কিছুই পাইনি সংসার জীবনে, একদম শূন্য হাতে আছে আছি আমি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি, আশা করি আপনারা কেউ কিছু মনে করবেন না। আসলে প্রতিটা সংসারে আমার মনে হয় একটু একটু ঝামেলা হয়, কিন্তু কারোটা একটু বেশি, কারোটা একটু কম। তো আমার সবচাইতে কষ্টটা এই জায়গায় লাগে যে আমার বিয়ের এতটা বছর শেষ হয়ে গেছে, এখনও মনে হয় যে গত সপ্তাহে আমার বিয়ে হয়েছে, নয়তো বা দুই তিন দিন আগে আমার বিয়ে হয়েছে। এভাবে চলা চলা লাগে। আদৌ কি বর্তমান যুগে এরকম ফ্যামিলি আছে কি না সেটা আমার বিশ্বাস হয় না, তবে আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে দেখলে বিশ্বাস হয়। তো আসলে আমিও অধিকার খাটাতে পারি না, যার কারণে আমি আসলে অধিকারটা পাইও না। তো বর্তমান যুগে কিছু মেয়েরা আসলে শ্বশুরবাড়িতে এত বেশি অধিকার খাটায়, যেখানে মনে হয় যে আসলে তারা তাদের বিয়ে হয়েছে, যোগ যোগ হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্টের কথাই বলে ফেলেছি, আপনাদের সাথে অনেক গল্প করতে করতে কিন্তু অনেক কাজও করে ফেলেছি। তো আসলে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এখানে আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকার বাইরে থেকে আসার সময় পাঁচ লিটার দুধ এনেছিল, সেগুলো গরম করে হচ্ছে আমি মানে গরম করে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা দুধ খেতে আরফান আরাফ খুব পছন্দ করে। তো এগুলো এই ভিডিওগুলো হচ্ছে আরাফ অসুস্থ যখন ছিল তার একদিন আগের ভিডিও আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।